যারা প্রথমবার দেশের বাইরে যাচ্ছেন তারা যদি আজকের এই আপনার ভিডিওটি দেখেন, অর্থাৎ আমি আপনাদেরকে যে আপনার বিষয়গুলো বলতে যাচ্ছি এই বিষয়গুলো যদি দেখেন, আশা করা যায় একেবারে নিশ্চিতভাবে আপনি প্রথমবার যখন দেশের বাইরে যাচ্ছেন তখন আপনার ফ্লাইটের ক্ষেত্রে এয়ারপোর্টের যে নিয়ম কানুনগুলো এগুলো আপনি খুব সুচারুরূপে মানে স্মুথলি আপনি শেষ করতে পারবেন এবং অনায়াসে কোনো ধরনের জটিলতা ছাড়াই আপনি আপনার নিরাপদ যাত্রা গন্তব্যে আপনি নিশ্চিত করতে পারবেন। সো চলুন স্টার্ট করা যাক। আপনি পাঁচটা বিষয় মনে রাখেন, খুবই ইম্পর্টেন্ট পাঁচটা বিষয়। আর এই পাঁচটা বিষয়ের মধ্যে সবচাইতে যেটি ইম্পর্টেন্ট, সবচাইতে যেটি বেশি জরুরি সেটি হচ্ছে আপনাকে যে কোনো ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে কমপক্ষে মনে রাখবেন যে দুই ঘন্টা পূর্বে, আমি আবার বলছি আপনাকে কমপক্ষে দুই ঘন্টা পূর্বে আপনাকে এয়ারপোর্টে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনি বাসা থেকে যতক্ষণে বের হন আপনাকে কিন্তু দুই ঘন্টা পূর্বে, মানে আপনার উদাহরণস্বরূপ আপনার ফ্লাইট টাইম হচ্ছে ধরুন রাত বারোটায়, আপনাকে কমপক্ষে রাত দশটার মধ্যে আপনাকে এয়ারপোর্ট পৌঁছাতে হবে। সো আপনি সেই হিসেব করে আপনার বাসা থেকে বের হবেন। নাম্বার টু, আপনি যখন এয়ারপোর্ট পৌঁছালেন, আপনি এয়ারপোর্ট পৌঁছানোর পরে এখন দুই নাম্বার যে কাজটা সেটি হচ্ছে আপনাকে বোর্ডিং কার্ড নিতে হবে। আমি একটু সংক্ষেপে বোর্ডিং কার্ড সম্পর্কে বলছি। আপনি আমরা যখন আপনার বাসের টিকিট কাটি, আপনার রেলে ভ্রমণ করার জন্য আমরা টিকিট নেই, আপনারা খেয়াল করে দেখবেন বাসের টিকিটে রেলের টিকিটের মধ্যে কিন্তু আমার সিট নাম্বার, বগি নাম্বার লেখা থাকে। বাট আপনি যখন বিমানের টিকিট করছেন, বিমানের টিকিটের মধ্যে কিন্তু আপনার কোনো ধরনের সিট নাম্বার লেখা নেই, কোনো কেবিন নাম্বার লেখা নেই। সো বোর্ডিং কার্ড হচ্ছে যে আপনার এয়ারপোর্টে বিদেশ যাত্রার ক্ষেত্রে প্রথম কাজ, যেখানে আপনার বোর্ডিং কার্ড বা বোর্ডিং পাসের মধ্যে আপনার সিট নাম্বার লেখা থাকবে। আমি একটা উদাহরণ দিই তাহলে সহজে আপনি বুঝতে পারবেন। ধরুন বাংলাদেশ বিমানের ফ্লাইটে আপনি ঢাকা থেকে কুয়েত যাচ্ছেন। এখন আপনার ফ্লাইট নাম্বার উদাহরণস্বরূপ যে বিজি ধরুন আপনার সেভেন হান্ড্রেড মানে সাত শূন্য শূন্য। আপনি যখন এয়ারপোর্ট পৌঁছালেন, আপনি দেখবেন এয়ারপোর্টের মধ্যে বাংলাদেশ বিমানের যে লোগো, বাংলাদেশ বিমানের লোগো সহ বেশ কিছু টিভি স্ক্রিন আপনি দেখতে পাবেন সেখানে, মানে মনিটর। আপনার ঘরে যেরকম টেলিভিশন আছে এরকম আপনি অনেকগুলো মনিটর কিন্তু সেখানে দেখতে পাবেন। সেখানে লেখা আছে যে বাংলাদেশ বিমান। আপনার যে টিকিটের যে ফ্লাইট নাম্বার, যে বিজি সেভেন হান্ড্রেড মানে বিজি সাত শূন্য শূন্য ঢাকা থেকে আপনার কুয়েত, আপনি সেই মনিটরটা অর্থাৎ সেই স্ক্রিনটার দিকে আপনি খেয়াল করেন। যখন আপনি সেই স্ক্রিনটা খুঁজে পেলেন, আপনি সেই কাউন্টারে চলে যান। সেখানে হয়তো অনেক যাত্রী থাকতে পারে, আপনি সেই যাত্রীদের পেছনে আপনি লাইনে দাঁড়ান। লাইনে দাঁড়ানোর পর এই কাউন্টারে যখন আপনার যিনি কর্মী আপনার মানে নাম্বার যখন আসে, আপনি যখন ওনার সঙ্গে কথা বলতে গেলেন, সো আপনি তখন ওনাকে বলুন আপনার হাতে যদি হ্যান্ডব্যাগ ছাড়া আপনার হাতে যদি লাগেজ থাকে, আমরা আমাদের দেশের প্রবাসীরা আমরা জানি যে যখন প্রথমবার দেশের বাইরে যান তখন অনেকের জন্য সেখানে হয়তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ থাকতে পারে, তাদের জন্য ওনারা খাবার দাবার কিছু নিয়ে যান, অতিরিক্ত কাপড় চোপড় নিয়ে যান। তো এই জন্য যদি আপনার হাতে অতিরিক্ত লাগেজ থাকে তাহলে মানে হ্যান্ডব্যাগ ব্যতীত, তাহলে সেই লাগেজ গুলো এবং সেই জিনিসপত্রগুলো আপনি এই কাউন্টারে জমা দিন। এই কাউন্টারে জমা দিলে আপনার এই লাগেজ গুলো আপনি যে কুয়েত যখন পৌঁছাবেন সেই এয়ারপোর্টে আপনার লাগেজ যে বেল, সেই বেল থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। সো আপনি যখন লাগেজ গুলো জমা দিলেন, জমা দেওয়ার পর আপনি যদি ধরুন কারো আপনার প্রত্যাশা থাকতে পারে যে আমি বিমানের জানলার পাশের সিটে বসতে চাই, সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে কাউন্টার, এই কাউন্টারের যিনি কর্মী ওনাকে বলুন যে আমাকে কাইন্ডলি জানলার পাশের সিটে আমাকে দেন। এখন আপনি যদি চান যে আপনি পেছন দিকে, বিমানের পেছন দিকে বসবেন, তাহলে ওনাকে বলুন যে আমাকে পেছনের সারির কোন একটি জানলার পাশের সিটে দিন। যদি আপনি সামনের সারিতে বসতে চান তাহলে ওনাকে বলুন যে আমাকে সামনের সারির দিকে জানলার পাশের সিটে দিন। অর্থাৎ এই কর্মী মানে যে আপনি যখন বোর্ডিং কার্ডটা নিতে যাচ্ছেন, এই বিমানের কর্মী কিন্তু আপনার পুরো বিমানের যে আসন বন্টন মানে সিট বন্টন, এটির একমাত্র এখতিয়ার হলো এই কর্মীর কাছে। সো আপনাকে যেটি করতে হবে যে আপনি কোন আসনে বসতে চান সেটি ওনাকে বলুন, উনি কিন্তু আপনার যে বোর্ডিং কার্ড, এই বোর্ডিং কার্ডের মধ্যে উনি আপনার সিট নাম্বার এন্ট্রি করে দিবেন। সিট নাম্বার এন্ট্রি করে দিবেন। পাশাপাশি আপনি যে লাগেজটা দিলেন ওনাকে, এই লাগেজের জন্য আপনাকে একটা স্টিকার দিবেন উনি, সেই স্টিকারটি আপনার যে বোর্ডিং কার্ড বা বোর্ডিং পাস সেখানে উনি স্ট্যাম্পিং করে দিবেন বা অ্যাটাচ করে দিবেন। সো আপনার দুই নাম্বার কাজ শেষ। এবার আসুন তিন নাম্বার যে কাজটি, আমি অনেকবার দেখেছি দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে আমাদের অনেক প্রবাসীরা কিন্তু এই ঝামেলায় পড়েন। তিন নাম্বার কাজ হচ্ছে আপনাকে একটা ডিপার্চার কার্ড পূরণ করতে হবে। আমরা সাধারণত যে ভিজিটিং কার্ড বলি না, অর্থাৎ নিশ্চয়ই আপনারা ভিজিটিং কার্ড সম্পর্কে আইডিয়া আছে, আমি ছোট্ট করে একটু দেখাই আপনাদেরকে। ধরুন এই ভিজিটিং কার্ডের চাইতে সামান্য কিছুটা বড়, সামান্য কিছুটা বড় এটা ডিপার্চার কার্ড বলে এটাকে, বাংলায় এটাকে আপনি বলতে পারেন যে বহির্গমন কার্ড, মানে আপনি যে দেশের বাইরে যাচ্ছেন তিন নাম্বার হিসাবে আপনাকে এই আপনার ডিপার্চার কার্ডটা পূরণ করতে হবে। তো সেখানে আপনার কাছে মানে কি পূরণ করতে হবে, খুব সাধারণ কিছু তথ্য, যেমন আপনার পাসপোর্ট নাম্বার, আপনার যে ফ্লাইট, যে ফ্লাইট আপনি যাচ্ছেন সেই ফ্লাইট নাম্বার, আপনার ইমার্জেন্সি কিছু কন্ট্যাক্ট, অর্থাৎ আমাদের পাসপোর্টে যেমন থাকে যে আপনার প্রত্যেকের পাসপোর্টে থাকে যে ইমার্জেন্সি ক্ষেত্রে মানে জরুরি ক্ষেত্রে কার সঙ্গে যোগাযোগ করা যাবে, এরকম আপনার পরিবার রিলেটেড কারো আপনার কন্ট্যাক্ট নাম্বার, এবং আপনি যেই ফ্লাইটে মানে যে ডেটে যাচ্ছেন সেই ডেটের তথ্যটা আপনার এখানে বোর্ডিং আপনার এই ডিপার্চার কার্ডের মধ্যে লেখা থাকবে। তো সেখানে আমি অনেকবার দেখেছি যে প্রবাসীরা আপনার মানে কলম নিয়ে জটিলতায় পড়েন, সেখানে কলম খুঁজে পাওয়া যায় না। সো আপনারা যারা ফ্লাইটে যাচ্ছেন কষ্ট করে যাওয়ার সময় চেষ্টা করবেন এটা বল পেন বা কলম নিয়ে যাওয়ার জন্য। সো ডিপার্চার কার্ডটা আপনার ফুলফিল হয়ে গেল, মানে হচ্ছে যে আপনার তিন নাম্বার কাজ শেষ। এবার আসুন চার নাম্বার কাজ। আমি শুরুতে বলছিলাম যে আপনাকে টোটাল পাঁচটা কাজ করতে হবে। চার নাম্বার কাজ হলো এখন আপনি এই যে ডিপার্চার কার্ডটা ফুলফিল করলেন, সেটা আপনার পাসপোর্ট, আপনি যে শুরুতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর যে কাউন্টার থেকে আপনি বোর্ডিং কার্ড নিলেন, সেই বোর্ডিং কার্ড, আপনার ভিসা যদি পাসপোর্টের মধ্যে লাগানো থাকে ওয়েল, যদি না থাকে তাহলে অনেকে হয়তো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে লেটার ভিসা নিয়ে যান। সো এই ভিসার কপি, এই সবগুলো নিয়ে গিয়ে আপনি এখন ইমিগ্রেশনে যেতে হবে। ইমিগ্রেশন বা অভিবাসন বিভাগ, সেখানে দেখবেন পুলিশের ইউনিফর্ম পরা অনেকগুলো কর্মকর্তা যারা আপনার অভিবাসন বিভাগের দায়িত্বে আছেন, ওনারা সেই ডেস্কে আপনার বসে থাকেন যাত্রীদেরকে বা যারা আপনার বিদেশগামী তাদেরকে অভিবাসন সেবা দেওয়ার জন্য। তো আপনি সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে পুলিশের সেই সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে, সেখানে দেখবেন অনেক আপনার অফিসাররা বসে আছেন। সো আপনার ঘাবড়ানোর কিছু নাই, এখানে এমন না যে নির্দিষ্ট কোনো অফিসারের কাছে যেতে হবে, আপনি যে কোনো অফিসারের কাছে যেতে পারেন। সেখানে যাওয়ার পরে আপনি ওনাকে সবগুলো ডকুমেন্টস দেন, উনি যখন সবগুলো ডকুমেন্টস দেখে পজিটিভ মনে হবে, মানে সবকিছু ঠিকঠাক আছে, সো আপনার পাসপোর্টের মধ্যে উনি একটি সিল দিয়ে দিবে, যেটাকে বলা যেতে পারে যে ছাড়পত্র, মানে বাংলাদেশ থেকে দেশের বাহিরে যাওয়ার জন্য আপনাকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেয়া হলো। তার মানে আপনার গুরুত্বপূর্ণ যে মূল কাজটি, সেই কাজটি শেষ। সো আপনার যখন ইমিগ্রেশন শেষ হয়ে গেল, তার মানে হচ্ছে যে এখন আপনি বিমানে ওঠার জন্য প্রস্তুত। এখন আপনি খেয়াল করে দেখুন যে আপনার যেহেতু ফ্লাইট টাইম আপনার ধরুন যে বারোটা, অর্থাৎ রাত বারোটা, আপনার যদি ইতিমধ্যে এই কাজগুলো এগারোটার মধ্যে শেষ হয়ে যায়, তাহলে আপনার হাতে আরো পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় আছে। আপনি চাইলে এই সময়ের মধ্যে আপনি ফ্রেশ হতে পারেন, মানে ওয়াশরুমে যেতে পারেন, আপনার যদি কোনো নাস্তা করার প্রয়োজন হয়, চা কফি খাওয়ার বা স্ন্যাক্স খাওয়ার প্রয়োজন হয়, তাহলে এখানে মানে ইমিগ্রেশনের পরে আপনি এই কাজগুলো করতে পারেন। মনে রাখবেন যে আপনার বোর্ডিং অর্থাৎ আপনি বিমানে ওঠার জন্য ফ্লাইটের কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে আপনি চেষ্টা করতে হবে বিমানে ওঠার জন্য।
ওকে, সো আপনি স্ন্যাক্স বা আপনার মানে ব্রেকফাস্ট, আপনার স্ন্যাক্স, আপনার নাস্তা, চা, কফি যেটাই বলি না কেন, এটা খাওয়া শেষে এখন আপনি ফ্লাইটে ওঠার জন্য প্রস্তুত। এখন এবার আপনার বোর্ডিং কার্ডে দেখুন যে আপনি কত নাম্বার গেট দিয়ে বিমানে উঠতে যাচ্ছেন। মানে আপনার যে ফ্লাইটটা, অর্থাৎ ঢাকা থেকে দুবাই যে ফ্লাইটটি আপনার ছেড়ে যাবে, সেই ফ্লাইটটি কত নাম্বার গেট দিয়ে ছেড়ে যাবে, এটা কিন্তু আপনার যে বোর্ডিং কার্ড বা বোর্ডিং পাস সেখানে কিন্তু লেখা আছে। যে ধরুন উদাহরণস্বরূপ গেট নাম্বার টেন বা দশ নাম্বার গেট। আপনি চাইলে কারো সহযোগিতা নিতে পারেন যে দশ নাম্বার গেট কোনটি, অথবা এক্ষেত্রে আপনি দেখবেন যে বিমানের বিমানবন্দরে যে আপনার ভেতরে প্রায় প্রত্যেকটা জায়গায় গেট নাম্বার গুলো মানে তীর চিহ্ন দিয়ে দিক নির্দেশনা করা আছে যে দশ নাম্বার গেট কোন দিকে। সো আপনি দশ নাম্বার গেটের সামনে চলে যান, দশ নাম্বার গেটে যদি আপনি ঠিকঠাক মতো পৌঁছান, এরপরে এখানে হবে আপনার সিকিউরিটি চেক বা নিরাপত্তা তল্লাশি। এখানে আপনার যে হ্যান্ড ব্যাগ, আপনার সাথে যদি মোবাইল ফোন, মানি ব্যাগ, চাবির রিং, লাইটার, এমনকি মানে অর্থাৎ মেটাল আছে, ধরুন আপনার এই যে চশমা, হুম, আপনার এই যে আপনার সানগ্লাস, মানে সবকিছু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এখানে দেখবেন যে কম্পিউটারাইজ পদ্ধতিতে নিরাপত্তা কর্মীরা আপনার স্ক্যান করছে, মানে সমস্ত যাত্রীদের যে মাল, আপনার পণ্য, জিনিসপত্র, এগুলো ওনারা স্ক্যান করছে, মানে চেক করে দেখছে যে এখানে আপত্তিকর বা বিমানে ওঠার ক্ষেত্রে আপনার নিরাপত্তা ঝুঁকিপূর্ণ কোনো মেটাল অথবা কোনো ধরনের জিনিসপত্র আছে কিনা। আপনি এখানে সবকিছু দেওয়ার পূর্বে আপনি দেখবেন যে এখানে অনেকগুলো ট্রে আছে, মানে আপনার জিনিস যাতে অন্য কারোর সঙ্গে মিশে না যায় এর জন্য আমরা ঘরে যেরকম ধরুন আর নাস্তা পরিবেশনের ক্ষেত্রে যেরকম ট্রে ব্যবহার করি না, এই ট্রে গুলো এর চেয়ে কিছুটা বড়। সো এই ট্রের মধ্যে আপনার সমস্ত জিনিসপত্র এখানে দিয়ে দেন। এমনকি জুতার ফিতা, আপনার যে জুতা বা শু যেটা পরে আছেন সেখানে যদি কোনো আপনার মানে মেটাল জাতীয় কিছু থেকে থাকে, অর্থাৎ জুতার ফিতার শুরুর দিকে থাকে, সো আপনি সেটা সেখানে দিয়ে দেন। দিয়ে দেওয়ার পর আপনার এখানে একটা আর্চওয়ে আছে, গেট, দেখবেন যে সামনে আপনার সামনে একজন নিরাপত্তা কর্মী দাঁড়ানো, মেটাল ডিটেক্টর হাতে থাকতে পারে ওনার। এই আর্চওয়ে দিয়ে আপনাকে হেঁটে সামনের দিকে যেতে হবে। এখন এই আর্চওয়ে দিয়ে যাওয়ার সময় যদি এই আর্চওয়ে কোনো রেড সিগন্যাল দেয়, কোনো আপনার লাল লাইট জ্বলে উঠে, তাহলে ধরে নিতে হবে যে আপনার শরীরের কোথাও এখনো কোনো ধরনের মেটাল রয়ে গেছে। সেক্ষেত্রে সামনে যে নিরাপত্তা কর্মী দাঁড়িয়ে আছেন উনি তখন আপনার শরীর চেক করবেন বা আপনাকে জিজ্ঞেস করবেন যে আপনার শরীরে আর কোথাও কোনো ধরনের এমন কোনো কিছু আছে কিনা যার কারণে আপনার এটা সিগন্যাল দিচ্ছে। তো আপনার হাতে যদি এমনকি আপনার সাথে যদি কলমও থাকে সেটাও কিন্তু আর্চওয়ে আপনার সিগন্যাল দিতে পারে। তো সেক্ষেত্রে আপনি ওনাকে সবকিছু দিয়ে দেন, দেওয়ার পরে উনি আবার একবার বলবে যে আপনাকে আর্চওয়ে দিয়ে মানে পেছনে গিয়ে আবার সামনে আসার জন্য। এরপর যদি এটা সিগন্যাল না দেয় তাহলে উনি আপনার বডিতে আর হাত দিবে না, সেক্ষেত্রে উনি নিশ্চিত যে আপনার সিকিউরিটি ক্লিয়ার হয়ে গেল। সো এখন আপনার ট্রেতে করে যে জিনিসপত্রগুলো আপনার কম্পিউটারে একজন কর্মী চেক করছেন, এই কর্মী যখন আপনার মানে ওই আপনার মেশিন থেকে আপনার ট্রেটা বের হয়ে আসলো, এরপরে আপনি আপনার ট্রে থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে নেন। এখন আপনি কিন্তু বিমানে ওঠার জন্য একদম প্রস্তুত।
সো এই গেট দিয়ে অন্যান্য যাত্রীদের সঙ্গে আপনি ফ্লাইটে উঠে যেতে পারেন এবং ফ্লাইটে ওঠার পর দেখবেন যে সেখানে আপনার কেবিন ক্রু যারা, অর্থাৎ যাদেরকে আপনারা বিমানবালা বলে আপনার চিনে থাকেন, এই কেবিন ক্রুদের আপনি সহযোগিতা নিতে পারেন। ওনাদেরকে আপনার বোর্ডিং কার্ডটা দেন যে আমার সিট নাম্বার এত, উদাহরণস্বরূপ আপনার সিট নাম্বার হচ্ছে বি টোয়েন্টি সিক্স, মানে বি ছাব্বিশ। তো সেক্ষেত্রে ওনারাই আপনাকে সহযোগিতা করবে যে আপনার বি টোয়েন্টি সিক্স হচ্ছে এখানে। সো আপনি সেখানে আপনার ওনাদের যে নির্দেশনা বা ওনাদের যে দেখানো আপনার সিট, সেই সিটে আপনি গিয়ে বসতে পারেন। এরপরে একজন আপনার কেবিন ক্রু এসে, মানে ফ্লাইট যখন আপনার ডিপার্চারের অর্থাৎ ছেড়ে যাওয়ার পূর্ব মুহূর্তে একজন কেবিন ক্রু আপনার সিটের যে সিট বেল্ট আপনি কিভাবে বাঁধবেন, সিট বেল্ট একেবারেই সহজ। আপনার আপনারা যারা গাড়ি ড্রাইভ করেন অথবা গাড়ি ড্রাইভিং এর ক্ষেত্রে যদি কেউ সিটে বসে থাকেন তাহলে অনেকটা সেরকমই দুদিকে আপনার দুইটা ফিতা থাকবে, এই ফিতা দুইটার সঙ্গে এনে আপনার লাগিয়ে দিতে হবে এবং আপনি আপনার শরীরের মতো করে সেটাকে টেনে আপনার বড় ছোট বা ফ্লেক্সিবল করতে পারবেন। সো আপনি যদি এই পরামর্শগুলো, অর্থাৎ আমি আপনাকে একেবারে স্টেপ বাই স্টেপ যে প্রসিডিওর গুলো বললাম আপনাদেরকে, প্রথমবার ফ্লাইটে যাওয়ার ক্ষেত্রে, দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে যদি এই বিষয়গুলো আপনি ফলো করেন তাহলে একেবারে নিশ্চিতভাবে আপনার মানে আপনার ফ্লাইট যাত্রা, বিদেশ যাত্রা আশা করা যায় একেবারে স্মুথ হবে। সো আপনাদের প্রত্যেকের দেশের বাইরে যাওয়া নিরাপদ হোক এটি প্রত্যাশা করি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।